আপনার মোবাইল ফোনটি যদি অটোমেটিকলি সুইচ অফ হয়ে যায়, আবার দেখেন কিছুক্ষণ পর অটোমেটিকলি আবার সুইচটা অন হয়ে যায়, অথবা আপনি যদি চান যে আপনার যে ফোনটা আপনি ব্যবহার করছেন এই ফোনটা একটা নির্দিষ্ট টাইমে অটোমেটিকলি অফ হয়ে যাক এবং একটা নির্দিষ্ট টাইমে আবার পুনরায় অন হয়ে যায়, তো দুই ক্ষেত্রেই বলবো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তাহলে যারা এই প্রবলেমে পড়েছেন যে অটোমেটিক সুইচ বন্ধ হয়ে যাচ্ছে আর অন হয়ে যাচ্ছে, সেটা কিভাবে বন্ধ করবেন ওটাও আমি দেখিয়ে দেবো, আর যেটা যারা চাইছেন যে কিভাবে এটা অন করব ওটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন একদম খুব ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমরা কিভাবে বন্ধ করব এবং এটা এবার কিভাবে অন করব। দেখুন, এর জন্য আপনি যে জিনিসটা প্রথম করবেন, আপনার যে মোবাইল ফোনের সেটিংস বলে যে অপশন আছে, আপনি কি করবেন, জাস্ট আপনার ফোনে যে সেটিংস, এই সেটিংস অপশনটা একবার ওকে করবেন। ক্লিয়ার? এখানে আপনি দেখবেন অনেক ধরনের অপশন পাবেন। দেন আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন অ্যাডিশনাল সেটিংস। আপনি কি করবেন, জাস্ট এই অ্যাডিশনাল সেটিংসে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন শিডিউল পাওয়ার অন অফ। এখানে একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, কোনো কোনো মোবাইলে কিন্তু এখানে শিডিউল পাওয়ার অন অফ না থেকেও এরকম থাকতে পারে যে Automatic Power ON off. বুঝা গেল ব্যাপারটা? তো যেটাই থাকুক না কেন জাস্ট আপনি সেটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি কি করবেন, ধরুন আমার উপরে দেখ ভালো করে একটু লক্ষ্য করে দেখেন এখানে কি লেখা রয়েছে, auto Power ON, নিচে দেখেন লেখা রয়েছে 7টা AM, আর তার নিচে দেখেন লেখা রয়েছে অটো পাওয়ার অফ, তার নিচে দেখেন লেখা রয়েছে 11টা PM। এখন এই জিনিসটা কি জিনিস আমি আপনাদেরকে একটু আগে জানিয়ে রাখি। দেখেন এই জিনিসটা আমাদের অনেক সময় কাজে লাগে। কোন সময় কাজে লাগে, ধরুন অনেকেই সারাদিনে কর্মব্যস্ত থাকে, তো আর অনেকের মোবাইলে দেখা যায় কি ব্যাটারি কিছু প্রবলেম থাকে, যে মনে হয় যে রাত্রেবেলা ইচ্ছা করে সুইচ অফ করে ঘুমাতে হয়, ঠিক আছে। তো আপনি যদি চান যে না আমি একটা নির্দিষ্ট টাইমে, সেই টাইমটা আপনার যে কোনো টাইম হতে পারে, আপনার ঘুমানোর টাইম যদি 10টা হয় তাহলে এই নিচে দেখেন লেখা আছে অটো পাওয়ার অফ, এটা আমি অন করে দিলাম। এই 11টা PM, এইটা আপনি এখানে 11টা PM click করবেন। আপনার যে টাইমটা, আপনি 12টার সময় ঘুমালে 12টার সময়, 1টার সময় ঘুমালে 1টার সময়, বা 10টার সময় ঘুমালে 10টার সময়, যেভাবে হোক আপনি কাস্টমাইজ করে এখানে টিক করে দেবেন। অর্থাৎ এই 10টা PM যখন আমি করে দিয়েছি, নিচে লেখা রয়েছে এভরিডে, অর্থাৎ আপনি আপনার ফোনটা যেভাবে রেখে দেন না কেন প্রতিদিন রাত 10টার সময় অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বোঝা গেল? এবং উপরেরটাও যদি আমি ক্লিক করে রাখি সেক্ষেত্রে কি হবে, প্রত্যেক দিন 7টার সময় ফোনটা অটোমেটিকলি অন হয়ে যাবে। অর্থাৎ আপনি যে টাইমটা ঘুমাবেন সেই টাইমটা আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে। এবার সেই টাইমটা যদি আপনি 7টা না হয় 8টা হতে পারে, তো আপনি সেম এটা ক্লিক করে 8টা, 9টা, 10টা, বা আপনি আরো যদি কম হয় 6টা বা 5টা, যেটা খুশি করে রাখতে পারেন। তো এটাই হচ্ছে এর মেইন ফ্যাক্ট, যে আপনাকে রাতের বেলা ঘুমানোর সময় কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করে সেজন্য ফোনটা আপনাকে ইচ্ছাকৃতভাবে অফ করাও লাগবে না এবং অনও করা লাগবে না, এটা অটোমেটিকলি কিন্তু অন এবং অফ হয়ে যাবে। এখন প্রশ্ন, যাদের ফোনে এইটা অটোমেটিক অন হচ্ছে আবার অফ হচ্ছে সুইচটা, তারা চাইছে না আমার এটার প্রয়োজন নেই, আমি এটা সবসময়ের জন্য আমার ফোনটা খোলা রাখতে চাই। সেক্ষেত্রে সিম্পল ম্যাটার, দেখবেন এখানে দুটোই আপনার গ্রিন টিক দেওয়া রয়েছে, অর্থাৎ এনাবেল করা রয়েছে। আপনি কি করবেন, দুটো এরকম ক্লিক করে বন্ধ করে দেবেন, বাস সিম্পল ম্যাটার, বাস বন্ধ হয়ে গেল। এখন আপনার ফোন কখনোই জন্য অটোমেটিকলি বন্ধ হবে না এবং অটোমেটিকলি বন্ধ যেহেতু হবে না, খোলার কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর তারপরে যদি বুঝতে কোথাও অসুবিধা হয় নিশ্চয়ই আমাকে কমেন্টস করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.